এবার আইসিডিএস কেন্দ্র থেকে চাল চুরির অভিযোগে গ্রেপ্তার দুই দুষ্কৃতী। বাঁকুড়ার কোতুলপুরের ঘটনায় চাঞ্চল্য এলাকায়, মনে হবে যেন সিনেমার প্লট। প্রথমে একটি পিকআপ ভ্যান কেনে হুগলির দুই যুবক, তারপর সেটাকে সৎ কাজে না লাগিয়ে অসৎ কাজে ব্যবহার করে দিনের পর দিন রীতিমতো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছিল। এবার পুলিশের জালে সেই দুই দুষ্কৃতী। সম্প্রতি বাঁকুড়ার কোতুলপুরের দেওপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাল চুরির ঘটনায় তদন্তে নামে কোতুলপুর থানার পুলিশ। গ্রেপ্তার করে হুগলির আরামবাগের সুব্রত খান ও সিঙ্গুরের অরিজিৎ ধারাকে। পুলিশ সূত্রে খবর, এই দুই দুষ্কৃতী একটা পিকআপ ভ্যান কিনে বিভিন্ন জেলায় আইসিডিএস কেন্দ্রগুলি থেকে চাল চুরি করত। এইভাবে যখন তারা বাঁকুড়ার কোতুলপুরের দেওপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকেও চাল চুরি করে, তখন সেই ঘটনা তদন্ত করতে গিয়ে ওই দুই দুষ্কৃতীর কাছ থেকে চুরি যাওয়া চাল ও ব্যবহৃত পিকআপ ভ্যান উদ্ধার হয়। ঘটনার জেরে ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয় আজ।
ঘটনাটা হয়েছিল আমার দেড়শা জিপির দেওপাড়া যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে রবিবার ভোর তিনটে দশের নাগাদ একটা চুরির ঘটনা ঘটে এবং চুরির ঘটনা উম, ঘটার পর সেখানে জানা যায় যে কিছু সেন্টারে কিছু জিনিস আহ, চুরি হয়েছে এবং সে সংক্রান্ত এই রিপোর্টিং যা করার আমরা একটা জেনারেল ডায়েরি করেছি এবং সেখান থেকে এফআইআর পর্যন্ত গেছে এবং এরপরে যা কিছু ব্যবস্থা নেওয়ার আমরা আমাদের অফিসের তরফ থেকে সেই ব্যবস্থাটা নিচ্ছি।
এফআইআর কি করা হয়েছে?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে।
চুরি হয়েছে?
আহ, ওখানে কিছু আমাদের আহ, জিনিস যা থাকে, চাল থাকে, ডাল থাকে যেগুলো, ওগুলো থেকে কিছু জিনিস চুরি হয়েছে।
কবে চুরি হয়েছে?
ওটা রবিবার দিন সকালে তিনটে দশের পরে।
রাতে?
হ্যাঁ।
তারপর আপনারা থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, তারপর আমরা থানায় এফআইআর করেছিলাম।
তারপর অভিযুক্তরা ধরা পড়েছে?
এটা জানতে পারলাম আপনার মাধ্যমে।
দিয়ে তারপর থানায় রিপোর্ট করার পরে কতদিন পর আজকে ধরা পড়েছে?
হ্যাঁ, কালকে ওনারা থানায় আমরা জিডি নম্বরটা পাই এবং পাওয়ার পরেই একটা উম, আর আজকে আপনার মারফত জানতে পারলাম যে অভিযুক্তরা ধরা পড়েছে।
আপনার নাম?
আমার নাম বাবলি সিং।
আপনি?
বাবলি সিং।
আপনি কি দায়িত্ব আছেন?
আমি আহ, দেওপাড়া সেন্টারের সুপারভাইজার।